আচ্ছা সাজু ভাই, আমাদের এই মেলটা আজকে বন্ধই থাকলো বুঝছেন, এই মেশিনটার প্রবলেম হওয়ার কারণে।
জি ভাই।
আসলে কি কারণে মেশিনটা বন্ধ থাকলো, মেলটা আমাদের কাজই হলো না আজকে, আপনি দেখেন তো একটু বলেন তো, আমাদেরকে বুঝান তো, মানে বিষয়টা কি? মেলটা নষ্ট হওয়ার কারণে আমাদের আজকে কাজটাই হলো না। তো আমাকে একটু বুঝায় বলেন তো, আমি বুঝতেছি না যে কী কারণে মেশিনটা নষ্ট হলো।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, সুন্দর কথা বলছে আমার ভাই। আসলে ভাই এটা ঘটনা হচ্ছে মেশিনটার সমস্যা ছিল। কেমন সমস্যা ছিল একটু বলি। প্রথমত তোমাদের যে মেশিনটা চলছিল, এই হ্যান্ডেল কভার সাইড দিয়ে খুব গ্যাস আসতেছিল, মোবিল আসছিল।
জি জি, ঠিক আছে। আচ্ছা,
এটা কিন্তু আমরা অনেক সময় কিন্তু বলি কি, বিষয়টা হচ্ছে এরকম, এটা কিন্তু মোবিল গ্যাস করলে বা মোবিল খারাপ হলেও কিন্তু এটা কিন্তু অনেক সময় কিন্তু আসে, কিন্তু এটা কিন্তু তা হয়নি।
তারপর? আচ্ছা।
এটা কি হয়েছে, ওয়েডের যে বিয়ারিংগুলা, এই বিয়ারিংগুলা দুই পাশে দুটা বিয়ারিং, এই যে বিয়ারিং এমন অবস্থা হয়েছে যে বিয়ারিংটা শুধু খালি ভাঙা কিন্তু খালি বাকি ছিল একটা, এই দুইটা বিয়ারিং আমি চেঞ্জ করব, ফেলে দিচ্ছি।
হুম হুম। ও আচ্ছা,
দ্বিতীয় কথা হলো এই বুশটা কিন্তু নড়বড় করে কিন্তু ওখানে।
ঠিক আছে। হুম।
তারপর এটাও কিন্তু ভালো আছে, কিন্তু এটার ওয়েল সেলটা কিন্তু খারাপ।
ও
কারণটা হলো এই জন্যে যে ওই যখন ওয়েল্ডার যখন এরকম করে গজাগজি যখন করতেছিল, তখন এই ওয়েল সেলটা কোনোভাবে মোবিল চেক দিতে পারতেছে না।
বুঝতে পারছি। হুম।
তো এখন বর্তমান হচ্ছে আমাদের দুটা 62-5 বিয়ারিং লাগবে, একটা 35-60-12 একটা ওয়েল সেল লাগবে।
ঠিক আছে। আচ্ছা।
আর মোটামুটি এখানে কিছু কাজ করে দিলে আশা করা যায় মোবাইলের সাইড দিয়ে যে মোবাইল গ্যাস এ ধরনের কোনো কিছু হবে না।
জি, ইনশাল্লাহ।
আর এদের এখানে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমি সমাধান করব।
আচ্ছা।
আর মেশিন অন্তত 100-র মধ্যে 74% ভালো চলতে হবে আমি আশা করি, আর 30% এটা হচ্ছে নষ্ট বিষ্ট হওয়াটা স্বাভাবিক।
ও
আমি ভাই আপনার কথাগুলো বুঝাইতে পারছি ভাই?
ঠিক আছে, ঠিক আছে ভাই, বুঝছি ভাই।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, এই মোবাইল কিন্তু সময় মতন চেঞ্জ করে দেওয়ার দরকার।
হুম।
কিন্তু আমরা মেশিন আলারা কি করি, যতক্ষণ পর্যন্ত মেশিন নষ্ট হয় না এরকম, ততক্ষণ পর্যন্ত মেশিনের মোবাইল চেঞ্জ করা কোনো হিসাব রাখে না।
আচ্ছা, ততক্ষণ তো আমরা চেঞ্জ করি না। রাইট ভাই, রাইট, এটা আমার কথাটা পছন্দ হলো।
আমরা যখন আমরা মেশিন ঠিক করতে যখন আসি, তখন আমরা যখন বলি ভাই মোবাইলটা চেঞ্জ করতে হবে, তখন মোবাইলটা চেঞ্জ করে দেয়, তার আগে মোবাইলটা চেঞ্জ করে দেয় না। যার কারণে এই পার্টসগুলো এই জন্য নষ্ট বেশিরভাগ হয়ে যায়।
হুম।
আমি আপনাদেরকে বলবো এইটা যে ঠিক মতো তেল, মোবাইল, পানি যদি এই তিনটা জিনিস ভালোভাবে যদি পরিচর্যা করা যায়, তাহলে মেশিন আল্লাহর রহমতে ভালো চলবে, খারাপ হবে না।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। ঠিক আছে। আচ্ছা, এটা ভাই তাহলে বুঝলাম যে একটা কারণে, যেটা আমাদের অলসতার কারণ, তাই না?
তো আপনার বুঝতে পারছেন? জি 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 জি।
বুঝতে পারছি।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনার কথাগুলো পছন্দ হলো ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।